যারা ইতালি বা ইউরোপ নতুন আসতে চান তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ।
আপনি আর আমি ফিফটি ফিফটি ভাগ করে নেব। যদি আপনি কাজ করার ইচ্ছে থাকে তাহলে অথবা আপনি মান্থলি চার থেকে পাঁচ লাখ টাকাও ইনকাম করতে পারেন।
হ্যালো বন্ধুরা, যারা ইতালি বা ইউরোপ নতুন আসতে চান তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। আপনারা চাইলেই আমাদের মাধ্যমে পোস্টিং করে খুব অল্প খরচে আপনারা ইতালি বা ইউরোপে আসতে পারেন। তো আমাদের খরচের সংখ্যা হলো পাঁচ থেকে ছয় লাখ টাকায় আপনি ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন। আমাদের সাথে পোস্টিং করার জন্য সর্বপ্রথম লাগবে আপনার একটি পাসপোর্ট, সাথে এক লাখ টাকা। এগুলো দিলেই আমরা আপনার ভিসা এনে দেব ইতালি বা ইউরোপের বিভিন্ন দেশ থেকে। চাইলেই আপনি আমাদের মাধ্যমে পোস্টিং করতে পারেন। তাছাড়াও আপনি যদি চান যে ইতালি বা ইউরোপের বিভিন্ন দেশে থাকে তাদের সাথে কথা বলে যোগাযোগ করে আপনারা পোস্টিং করতে পারবেন। তো আপনাদের হয়তো আত্মীয় স্বজন নাই, নিকটস্থ কোনো লোকজন নাই, চাইলেই আমাদের মাধ্যমে পোস্টিং করে আপনি খুব অল্প খরচেই আমাদের মাধ্যমে বিশ্বাসের সহিত আপনারা পোস্টিং করে ইতালি আসতে পারবেন। এমনই বর্তমানে ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা অন্যান্য নাম্বার থেকে আপনাকে ফোন দিয়ে এই কথাগুলো বলে থাকে। তো এরকমই আমাকে একটি অফার দিছে কিছু প্রতারক চক্র, যা আপনারা এই ভিডিওটা স্কিপ না করে কমপ্লিট দেখে পরবর্তীতে ইউরোপ আসার জন্য সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।
উনি যেটা টাকা দেবে ওইটা আপনি আর আমি ফিফটি ফিফটি ভাগ করে নেব।
হুম, কত টাকা করে নেবেন?
ধরেন যে ভাই, মানে ওটা তো আপনিও তখন বুঝতে পারবেন যদি আপনি কাজ করার ইচ্ছে থাকে। ধরেন যে আপনার এমন, আপনি এখানে বেতন কত পান ভাই?
আমার এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা বেতন হয়।
বেতন পান বিশ পঁচিশ হাজার।
জি।
ধরেন যে তখন আপনার হয়তো বা মাসিক মাস মান্থলি যদি মানে আপনি একটু পারফরমেন্স কথাবার্তা ভালো করে বলতে পারেন, তাহলে হয়তো বা আপনি মান্থলি চার থেকে পাঁচ লাখ টাকাও ইনকাম করতে পারেন। মানে যদি ইয়া ভালো হয়, মানে আপনি ধরেন যে ইতালিতে আছেন, ওদেরকে মানে আমার সঙ্গে প্রথমে কথা বলবে, তারপর আমি আপনার সঙ্গে কথা বলাই দিব। আপনি তো ওইখানে আছেন। এই এর আগে যে সিস্টেমটা আপনাকে, আপনি যে আমাকে বললেন যে য- নিজস্ব লোক ছাড়া যাই, নিজস্ব লোক ছাড়া যাইতে পারবে না, ওইটা হলো কথা।
হুম হুম।
এখন ওই মানে আমি শুধু কাস্টমার ম্যানেজ করব, আপনি শুধু বলবেন যে আমি আপনার ভিসা যত কাজ আছে সবগুলো আমি করে দিব। মানে শুধু আপনি এইটা বলবেন, আর পরে আমি আপনাকে সবগুলো আর কি শিখাই দিব, সমস্যা নাই।
জি জি।
ধরেন যে আপনার মান্থলি ইনকাম অনেক হবে, মানে বলার বাইরে আর কি, যদি আপনি যদি ভালো কাজ করেন।
আসলে ভাই,
আপনারও হবে, বাই বাইসেস আমারও হবে।
আপনার হবে ঠিক আছে, আপনি কমিশনও পাবেন, কিন্তু ভাই এটা তো মনে করেন যে আমার দৃষ্টিকোণে মনে করেন যদি কোনো ব্যক্তি অনেক ইউরোপ নিয়ে মনে করেন, এক সময় আমি যখন সৌদি আরবে ছিলাম আমার অনেক আশা ছিল যে আমার যদি হেল্প করে আমি যদি এইসব দেশে আসতে পারি।
জি জি।
মানুষ তো এক বুক আশা নিয়ে ভাই এইসব দেশে আসার জন্য চেষ্টা করে। তো সেখানে মনে করেন মানুষের একটা ধোকা দেওয়া কি এটা কি ঠিক হবে?
জি ভাই।
কিন্তু এটা তো মনে করেন যে একটা ভাই ফ্রড।
এখন আপনি কি করবেন জানি না, কিন্তু আমার কাছে ভাই আল্লাহর রহমতে আমি ভালো আছি অনেক। কিন্তু আমি এইসব কাজে জড়াইতেছি না। যদি কোনো ব্যক্তি জেনুইন আসতে চায়, হয়তো আমি যার মাধ্যমে আসছি তার মাধ্যমে জমা দিয়ে দিতে পারবো এতটুকু।
ভাই বললাম ভাই, যদি কাজটা করতেন আপনারও উপকার হইতো, আমারও উপকার হইতো ভাই।
কিন্তু
এই জন্য মানে আপনার কথাবার্তা শুনি, আমি ভিডিওতে আপনার কথাবার্তা শুনি, সেজন্য আপনাকে মেসেজ দিছি।
ভাই
ছোট ভাই হিসেবে যদি ওই কাজ এই কাজটা করেন তাহলে ভালো হতো ভাই। ধরেন ভাই এখন মানে আমি শুধু না ভাই, আপনার মতো যে আপনি যে ইতালিতে আছেন তাই না, আপনার মতো কিন্তু আরো অনেক ভাই বাংলাদেশে ইতালিতে থাকে, বুঝতে পারছেন?
জি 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 জি
ধরেন যে ওই ভাইদেরকে সঙ্গে যোগাযোগ করে আমাদের মানে এলাকার এই অনেক ছেলে মানে ওই ভাইদের সঙ্গে মানে ওই ভাইয়েরাও স- ওদের সঙ্গে ইনকাম করতেছে।
জি জি আপনি চেষ্টা করেন অন্য এক জায়গায় ভাই, দুঃখিত।
জি ভাই ঠিক আছে। জি ভাই।
ওকে ভাই।
তো বাংলাদেশে থেকে তারা কিভাবে প্রসেসিং করে, আপনারা যারা ইতালি বা ইউরোপে থাকে তাদের মাধ্যমে কথা বলিয়ে দেয়। হয়তো আপনারা জানেন না যে তারা মিলেমিশে একটা চক্র এখানে আছে, যারা মনে করেন যে ইতালিতে বা ইউরোপের বিভিন্ন ধরনের লোকের সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দিয়ে কথা বলিয়ে দেয়। কিন্তু তাদের মাধ্যমে কন্ট্যাক্টটা এরকমই থাকে যে আমরা মনে করেন সম্পূর্ণ প্রসেসিংটা করব, আর এখান থেকে আপনাকে কিছু টাকা কমিশন দেবো, আপনারা শুধু তাদের মাধ্যমে কথা বলে বলবেন যে হ্যাঁ আমি ইতালিতে আনি বা ইউরোপে আনি, আমাদের মাধ্যমে আপনি প্রসেসিং করতে পারবেন, টাকা পয়সা যা আছে তাদের মাধ্যমে জমা যোগাযোগ করে জমা দেন, আর আমি এখানে আপনার ফাইলগুলো আপনার পাসপোর্টগুলো প্রসেসিং করব। এমনই কিন্তু একটি চক্র এখন বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আপনারা সতর্ক থাকবেন। আর যদি আপনারা ইতালি বা ইউরোপের বিভিন্ন দেশে আসতে চান, আমি বলবো আপনি সরকারি কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করবেন, না হলে কোনো নিকটস্থ কোনো আত্মীয় স্বজন যাকে আপনি চিনেন তাদের মাধ্যমে প্রসেসিং করবেন, টাকা পয়সা জমা দিবেন। আর যদি না দেন তাহলে বর্তমানে বাংলাদেশে এমন এমন কিছু চক্র আছে যারা আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা হাতিয়ে নেওয়ার পরবর্তীতে তাদের আর কখনো সন্ধান পাবেন না। হয়তো আমি এটা মনে করেন যে প্রত্যাখ্যান করছি, কিন্তু অসৎ চক্র বা ইতালিতে ভালো মন্দ বা ইউরোপের ভালো মন্দ মিলিয়ে মানুষ আছে, হয়তো মনে করেন একজন না একজন এটার বাবদে মনে করেন যে তাদের মাধ্যমে কার্যকলাপগুলো করবে। তো সে লোক আনবে না, শুধু আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিবে, আপনাদের টাকাগুলো হাতিয়ে নেবে। তো এইসব চক্র থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। তো ধন্যবাদ, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।